একটা কথা আছে, জীবন বদলাতে চাইলে আগে চিন্তা বদলাতে হবে। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ গড়ে। চিন্তা বদলান, আপনি মানুষ হয়ে যাবেন, এক নতুন মানুষ। আজ তুমি যেভাবে ভাবছ, সেটাই তোমার জীবনকে নিয়ন্ত্রণ করছে। তুমি ভাবছ তুমি দুর্বল, তাহলে তুমি দুর্বলই হবে। তুমি ভাবছ তুমি পারবে না, তাহলে তুমি হেরেই বসে থাকবে। কিন্তু যদি তুমি ভাবো, আমি পারি, আমি করব, আমি বদলাব, তবে জীবনও বদলাতে বাধ্য। চিন্তা কোনো সাধারণ বিষয় নয়। এটা এমন এক শক্তি যা তোমার অভ্যাস, সিদ্ধান্ত, এমনকি ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি যদি প্রতিদিন ভাবেন, আমার জীবনে কিছুই ভালো হয় না, তবে জীবন সত্যিই ধ্বংস হতে থাকবে। কিন্তু আপনি যদি ভাবেন, হোক কষ্ট, আমি শিখছি, আমি বড় হচ্ছি, তাহলে দুঃখ আপনাকে শেখাবে, গড়ে তুলবে। বিখ্যাত লেখক নেপোলিয়ন হিল বলেছিলেন, "What the mind of man can conceive and believe, it can achieve." দেখো চিন্তার শক্তি কত। স্টিভ জবস, ছোটবেলায় দারিদ্র, পড়ালেখা অসমাপ্ত, কিন্তু তার চিন্তায় ছিল, আমি আলাদা কিছু করব, আর তাই হল অ্যাপেল। হেলেন কেলার, দৃষ্টি শ্রবণহীন, তবুও চিন্তার জোরে বিশ্ব জয় করেছেন। আমরা বাংলাদেশে দেখি, রাস্তার এক ছেলেটা চিন্তা বদলায়, ভিক্ষা না করে শুরু করে চা বিক্রি। আজ তার নিজস্ব দোকান, নিজস্ব পরিচয়। চিন্তা বদলানোর কিছু উপায়। নেতিবাচক চিন্তা ধরুন। নিজের মাথায় যে কথাগুলো বারবার আসে লিখে ফেলুন, সেগুলো পাল্টে দিন। আমি ব্যর্থ, আমি শিখছি, আমি একা, আমি নিজের সাথে আছি। পজিটিভ মানুষদের সাথে থাকুন, যারা আপনাকে অনুপ্রাণিত করে। প্রতিদিন নিজেকে বলুন, আমি পারব, আমি বদলাব। জীবনে দারিদ্র্য, ব্যর্থতা, কষ্ট সব আসবে। তুমি থেমে যাবে কি না, সেটা নির্ভর করে তোমার চিন্তার উপর। একটা ফুল যেমন মাটির নিচ থেকে উঠে আসে, তেমনি মানুষও চিন্তার শক্তিতে সব অন্ধকার পেরিয়ে আলোয় পৌঁছে যায়। তাই আজ থেকেই বলো, আমি বদলাব, আমি নতুন মানুষ হব। চিন্তা বদলান, জীবন বদলাবে। চিন্তা বদলান, সম্পর্ক বদলাবে। চিন্তা বদলান, আপনি মানুষ হয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন যাদের এই বার্তাটা দরকার।